আলহামদুলিল্লাহ, আমরা গত মঙ্গলবার লাবিব এবং আফিফের মুসলমানি সম্পন্ন করেছিলাম। তারা নওপাড়া থেকে আসছে। আমরা লাবিবের আব্বুর কাছ থেকে জানবো তারা বাসায় কেমন ছিল। ভাই একটু কাইন্ডলি বলেন।
আসলে আমরা ব্যাপারটা আগে জানা ছিল না যে এটা এতটাই নিরাপদ একটি বিষয়। আর ওরা কোনো জ্বালা যন্ত্রণা কিছুই হয়নি, ওরা চমৎকারভাবে হাঁটা চলা করছে, যেদিন গেছে সেদিনই হাঁটছে। তারপরে সবাই সন্তুষ্ট বাসার, যে না আসলে এই বিষয়টা অনেকেরই জানা নাই, যদি অনেক সবাই জানতো আমার মনে হয় সবাই উপকৃত হতো। এখন আসলে আধুনিক এই ডিভাইসের ব্যবহারটা আরও জানা উচিত সবার, জানলে আমার মনে হয় যে বাচ্চা কাচ্চারা কষ্ট কম পাবে এবং কষ্ট নাই বললেই চলে।
আচ্ছা
ওরা তো হাঁটছে, বাসায় যে সম্পূর্ণ হাঁটছে, এবার কালকে এই যে এই পর্যন্ত আসলে কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওরা কি গোসল করছে?
হ্যাঁ, গোসলও করছে,
আচ্ছা, গুড। স্বাভাবিক বাচ্চাদের মতো।
স্বাভাবিক একদম।
আচ্ছা
প্যান্ট পরে লুঙ্গি পরে কোনো ব্যাপার না, প্যান্ট পরেই চলাফেরা করছে, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা,
প্রস্রাব ঠিক মতন হয়েছে, টয়লেট ঠিক মতো ব্যবহার করতে পারছে, এমনি কোনো সমস্যা হয়নি।
যাক, thank you. আসসালামু আলাইকুম।